আজ আমরা আলোচনা করব ক্লাস 5-এর ইংরাজি সেকেন্ড ইউনিট টেস্টের প্রথম স্কুলের প্রশ্নোত্তর নিয়ে। তো প্রথমে আছে দেখো, read the following passage carefully and answer the question given below. তো এখানে যেই টেক্সটটি দেওয়া আছে সেই টেক্সটটি তোমরা একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? এরপর কিন্তু আমাদের এখানে নিচে দেওয়া প্রশ্ন উত্তরগুলি করে নিতে হবে। তো প্রথমেই তোমরা টেক্সটটি ভালো করে পড়ে নেবে, এখন আমরা শুধুমাত্র উত্তরগুলি নিয়ে আলোচনা করব। দেখো প্রথম প্রশ্ন বলেছে write T for true and F for false statements, অর্থাৎ সত্য বাক্যটির জন্য টি এবং মিথ্যা বাক্যটির জন্য এফ বসাতে বলা হয়েছে। Nazrul served the Indian Army under the British rule, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে টি হবে। এরপর আছে Nazrul was not influenced by Rabindranath, এটা ফলস হবে। এরপর Rabindranath was the rebel poet of India, এটা ফলস হবে, ঠিক আছে। নেক্সট 2 নম্বর প্রশ্ন আছে complete the following sentences taking information from the text, অর্থাৎ এই টেক্সট থেকে তথ্য নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। Nazrul was influenced by the Persian poets like Hafiz and Khayyam. এরপর আছে Nazrul protest against the cruelty of the British in the own way, of the British in his own way. এরপর আছে in order to voice his protest against the British, Nazrul started writing poems, essays and songs. C এর প্রশ্ন আছে দেখো, answer the following questions, who inspired Nazrul to write poem, ঠিক আছে। উত্তর হবে Kumud Ranjan inspired Nazrul to write poems. Next আছে দেখো যে why did Nazrul have to leave the army, উত্তর হবে after the First World War the regiment was disbanded in 1920, that's why he had to left the army. Next প্রশ্ন আছে দেখো যে ডি এর প্রশ্ন আছে make sentences with the following words, এখানে নিচে দেওয়া শব্দগুলি দিয়ে কী করতে হয়েছে না বাক্য রচনা করতে হবে। কুরেল আছে, her eyes were cruel and hard. Next আছে voice, I am happy to hear your voice. এবার আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। তো প্রথমে আছে 2 নম্বরে write the opposite of the following words, এখানে বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে। ডিফিকাল্ট থেকে হবে ইজি, সুইট থেকে হবে বিটার, আর স্ট্রেট থেকে হবে ক্রুক। 3 নম্বর আছে fill in the blanks with adverbs given in the list, there is one extra. তো এখানে একটি এক্সট্রা অ্যাডভার্ব দেওয়া আছে, যে অ্যাডভার্বগুলো এখানে শূন্যস্থানে বসাতে হবে। তো কী হবে, I never met such a dishonest person before, ঠিক আছে। নেক্সট আছে দেখো the little girl run, কী হবে ফাস্ট হয়ে যাবে। এখন 4 নম্বর আছে রাইটিং স্কিল করতে বলা হয়েছে। তো এখানে বলেছে suppose you visited a zoo, now write a paragraph on your visit in about 3 or 4 sentences. এখানে চিড়িয়াখানা ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে বেশ কিছু শব্দ লিখতে বলেছে, ঠিক আছে। তো দেখে নাও উত্তরটি এখানে দেওয়া হলো।